ঢাকাতে এবার 400 বছরের অলৌকিক একটি মসজিদ, যে মসজিদটি হচ্ছে জিনে তৈরি করেছে। আমরা সেই মসজিদের কাছে চলে আসলাম। ঢাকাতে এবার বেরোয় আসলো। আচ্ছা, 400 বছরের একটা মসজিদ নাকি ভাই এখানে জিনে তৈরি করেছে? কোনটা মসজিদটা?
এই তো এইখান দিয়ে
একটু চলেন তো দর্শক, অলৌকিকভাবে সেই মসজিদটি এখানে নির্মাণ হয়েছে, যে মসজিদটি হচ্ছে জিনে তৈরি করেছে। এটা কিভাবে সম্ভব? আমরা এখন রয়েছি ঢাকা শহরে। ঢাকা শহরে এমন একটা, এইটাই নাকি এই মসজিদটি জিনে তৈরি করেছে? এটা না ভাইয়া? মানে চিন্তা করছেন, অলৌকিকভাবে সেই মসজিদটি তৈরি হয়েছে, যেটা কিনা ইতিমধ্যে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন মসজিদটি জিনে তৈরি করেছে, রাতারাতি অলৌকিকভাবে এই মসজিদটি নির্মাণ হয়েছে। আমি যদি এই পাশে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গিয়া সেই মাজার। আর এখানে দেখতে পাচ্ছেন 1979 সালে এই মসজিদটি কিন্তু নির্মাণ করা হয়েছে। তো এই যে মসজিদ সম্পর্কে জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। অলৌকিকভাবে জিনে এই মসজিদটি তৈরি করেছে রাতারাতি। জিনেরা করেছে কি, আগে এদিক দিয়ে চলাচল করতো নাকি? জিনেরা এদিক দিয়ে চলাচল করতো, তারপরে জিনেরা চিন্তা করেছে এখানে একটা মসজিদ নির্মাণ করা দরকার, তো সেই জিনে করেছে মসজিদটি এখানে নির্মাণ করেছে। চলুন আমরা এই মসজিদ সম্পর্কে আরো আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছি, চলেন।
খেদমত করছে, খাদিম ছিল, ইমামতি করছে। জুম্মার নামাজের খুতবা পড়ানোর জন্য উনি জিনের বাদশারে হুকুম দেওয়া আছে যে প্রতি শুক্রবার সে যেখানেই থাকুক পৃথিবীর, এখানে এসে নামাজ পড়াইতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো উনি এই পালকি যোগে এসে এখানে চমানে নাইমা এই জুম্মার নামাজের খুতবা পড়াইতেন এবং জুম্মার নামাজটা পড়াইতেন।
আচ্ছা আচ্ছা।
এবং এইটা অনেক দিন যাবৎ চলছে, যতদিন পর্যন্ত।
আপনাদেরকে এই যে একটু ক্যামেরাটা ঘুরান, একটু ক্যামেরাটা ঘুরান। এখানে যে একটি মসজিদ দেখতে পাচ্ছেন, অতি ফার্স্টে কিন্তু এই মসজিদটি ছিল। পরবর্তীতে জিনের কারণে কিন্তু এই মসজিদটি হয়েছে। আলহামদুলিল্লাহ, এই মসজিদটি 400 বছরের পুরানো মসজিদ, রাজধানীতে আসলে চোখে পড়লো। এই যে মসজিদটি আপনি দেখতে পাচ্ছেন, তিন গম্বুজ যে মসজিদটি, আর ভিতরে আমি যেমনটা দেখতে পাচ্ছি ভিতরের যে এখন পর্যন্ত কিন্তু এই মসজিদে জামাতে নামাজ পড়া হয়, মাশাআল্লাহ খুব ভালো। একটু এদিকে আসেন, আমি যেমনটা দেখতে পাচ্ছি এই যে মসজিদের যে নকশাটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, মসজিদের যে নকশাটা একেবারে খুব সুন্দর এখন পর্যন্ত। আমরা একটু একটু হচ্ছে এখানকার যারা হচ্ছেন স্থানীয়রা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলতে চাই যে আসলে রাজধানীতে যে এখন পর্যন্ত 400 বছরের পুরানো ঐতিহাসিক মসজিদ, এই মসজিদটি নির্মাণ হয়েছিল 1679 সালে। এই মসজিদটি নির্মাণ হয়েছিল 1679 সালে। তবে এই মসজিদটি হচ্ছে গিয়া জিনের তৈরি মসজিদ। আমরা একটু কথা বলতে চাই, উনি কেমন আছেন?
জি আছি, ভালো আছি।
আচ্ছা, আমরা এই মসজিদ সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম যে 1679 সালে মসজিদটি নির্মাণ হয়েছে, এটা কিভাবে হলো?
হযরত হাজী খাজা শাহবাজ রহমতুল্লাহ ইয়েমেন থেকে আসেন। আসার পরে টঙ্গী তুরকমিতে তার বাসস্থান ছিল। এখন সেই সময় এখানে জঙ্গল ছিল, পাহাড় ছিল, টিলা ছিল, বাঘ ভাল্লুকের ভয় ছিল। সে ঘুরতে ঘুরতে অবশেষে এই জায়গাটা তার জমিটা পছন্দ হয়ে গেছে।
জি।
পছন্দ করে এখানে তিনি কোরআন তেলাওয়াত করতেন। কোরআন তেলাওয়াত করতে করতে উপর দিয়ে জিন আসা যাওয়া করতেন, নিচে নেমে তার মুরিদ হয়েছেন। মুরিদ হওয়ার পরে সে চিন্তা করলেন যে আমি একটা মসজিদ বানাবো। এই টিলার মধ্যেই এই শাহবাজ রহমতুল্লাহ এই জিন দ্বারা এই মসজিদ তৈরি করেন। পাশেই তার নির্মাণ করেন।
হ্যাঁ, আমরা যেমনটা দেখতে পাচ্ছি এখানে কি পুরানো ঐতিহাসিক মসজিদ এটাই কি অতি ফার্স্ট হয়েছে?
না, আগে মসজিদ বানাইছেন।
আগে মসজিদ বানিয়েছে, মানে জিনের তৈরি।
জি, মসজিদ বানিয়েছেন, জিন তৈরি, জিন দ্বারা।
আচ্ছা, জিন দ্বারা।
জি, এখন তার রওজা শরীফ জিন দ্বারাই এই নির্মাণ করছেন।
আচ্ছা, আমি যদি আপনাকে এখানে যে প্রশ্ন করছি যে এটা 400 বছরের পুরানো একটি ঢাকা শহরে যে পুরানো যে মসজিদ জিনের ধারায় তৈরি হয়েছে, আসলে এখানে যখন মুসল্লিরা নামাজ পড়ে বা কখনো কোনো কিছু দেখতে পেয়েছে বা এরকম কোনো ভয়ে কোনো আতঙ্ক হয়েছে কিনা আপনি জানা মতে?
এখানে অসংখ্য মুসল্লি পুরান টাউনের লোকে বেশি আসেন, নিউটাউন থেকে আসেন। আসার পরে ওনারা এখানে এসে অনেক শান্তি পায়, অনেক কিছুই দেখে, আমাদেরকে বলে এসে।
অনেক কিছুই দেখতে পায়।
জি,
যেমন কি কি যদি একটু ধারণা দিতেন।
এখানে তো জিন তো অনবরতই আছেন, অনেকে যারা আমলদার আছে ওরা জিন দেখতে পায়, বুঝছেন?
মানে জিন ওরা নিজে সরাসরি দেখতে পায়।
জি, সরাসরি দেখতে পায়।
আচ্ছা, এখানে এই যে আমরা প্রতি শুক্রবারে অনেক মুসল্লি হয় সম্ভবত এখানে।
সপ্তাহে একদিন জুম্মার দিনই মুসল্লি অসংখ্য হয়। তারপরে যা বাকি যে সদন ছিল ওই সময় কম টুকটাক আর কি।
আচ্ছা, এই মসজিদটির নাম দেওয়া হয়েছিল কি?
তেমন এটা হযরত হাজী খাজা শাহবাজ, যা শাহবাজ মসজিদ।
হযরত হাজী গাজা শাহবাজ। আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাশেদ হোসেন স্বপন।
আপনি কি এখানকার স্থানীয়?
যে আমি স্থানীয় এখানকার।
এই মসজিদের ইমাম সাহেব কোথায়?
ইমাম সাহেব এখন বাইরে গেছেন।
বাইরে গেছে। যিনি ইমামতি করছেন উনি কত বছর যাবত ইমামতি করছেন?
উনি 22 বছর, 22টা বছর ধরে, হ্যাঁ, দুই যুগ পার করেছে।
বিগত 22টা বছর, দুই যুগ এখানে পার করে দিয়েছেন। দর্শক, আপনারা যারা এই মুহূর্তে দেখছেন বা শুনছেন যে এই রাজধানীতে যে 400 বছরের যে পুরানো তিন গম্বুজ যে মসজিদটি দেখলাম, দেখে আমি প্রথমে অবাক হলাম যে রাজধানীতে কত সুন্দর মডেল টাউনের মতো মসজিদ থাকে, তবে এই মসজিদটি এখন পর্যন্ত কিন্তু আপনারা ধরে রেখেছেন।
জি হ্যাঁ,
আমরা অনেক সময় দেখে থাকি বিভিন্ন গ্রামে বলি বা বরিশাল বলি বা ভোলাতে বলি, 700 বছর 500 বছর মসজিদগুলো একেবারে জঙ্গল হয়ে থাকে, সেই মসজিদে কিন্তু নামাজও পড়ে না, কিছুও পড়ে না, কিন্তু আপনারা এটা কিন্তু স্মৃতিটা এখন পর্যন্ত ধরে রেখেছেন।
জি, ধরে রেখেছি। এটা আমার বংশ পরম্পরা হযরত খাজা রহমতুল্লাহ জীবিত থাকাকালীন সময় থেকে আমাদের বংশ পরম্পরা ওনার সাথেই ছিলেন।